নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। তো গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে চলো একটু দেখে নিই। এখানে দেখো অর্ডিনারি বেঙ্গলি আছে, অর্ডিনারি বেঙ্গলি 250 টাকা জোড়া, ফন বেঙ্গলি 300 টাকা জোড়া। তো এখানে দেখো বন্ধুরা, যেসব হোয়াইট জাভাগুলো আছে, এই হোয়াইট জাভাগুলো আজকের হাটে দাম ছিল 500 টাকা জোড়া। এখানে ব্ল্যাক আই, রেড আই একই দাম। এখানে যে এক পিস blue yellow সাইড কনুরটা আছে, এই কনুরটা আজকের হাটে দাম ছিল 1500 টাকা। এখানে দেখো বন্ধুরা, যেসব জেব্রা ফিঞ্চগুলো আছে, এই জেব্রা ফিঞ্চগুলো আজকের হাটে দাম ছিল 300 টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে দেখো বন্ধুরা, যে জেব্রা ফিঞ্চগুলো দেখছো, হোয়াইট জেব্রা, তো এগুলো আজকের হাটে দাম ছিল 300 টাকা জোড়া। এখানে যে জাম্বো finch আছে, জাম্বো finch 500 টাকা জোড়া। তো অনেক বন্ধুরা কমেন্ট করছো যে গড়িয়া পাখিরহাটে কিভাবে আসা যায়, তো আজকে অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো বন্ধুরা, গড়িয়া পাখিরহাটে তোমরা যদি আসতে চাও কিভাবে আসবে, গড়িয়া স্টেশনে নেমে টিকিট কাউন্টারের ভিতর দিয়ে এসে রোডে নেমে সোজা বাঁদিকে রাস্তা কিছুটা গিয়ে ওখানে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে অটো ধরে শীতলা মন্দির, ওখানে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে যে এখানে পাখির হাটটা কোথায় হয়। তো যেসব বন্ধুরা বাসে করে আসতে চাও, তোমরা সবাই শুনেছো যে গড়িয়া বাস স্ট্যান্ড, তো গড়িয়া বাস স্ট্যান্ড ফেলে কিছুটা এসে দুটো তিনটে স্টপেজ পর শীতলা মন্দির পড়ে। তো ওই শীতলা মন্দিরে নেমে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে যে এখানে পাখির হাটটা কোথায় হয়। এখানে দেখো যে ব্ল্যাক ককটেল, ফন্ট ককটেল আছে, তো এই ব্ল্যাক ককটেল, ফন্ট ককটেল আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া। আর এখানে দেখো হোয়াইট ফেস প্যাসলেস আছে, এটা এক পিসই আছে এখানে, এটার দাম ছিল 800 টাকা। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো বন্ধুরা, হোয়াইট জাভা 500 টাকা জোড়া। এখানে সিলভার জাভা আছে, সিলভার জাভা 600 টাকা জোড়া। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দাও। এখানে দেখো বন্ধুরা, আউল finch আছে, আউল finch 1200 টাকা জোড়া। এখানে এক পিস ফন্ট আর এক পিস ব্ল্যাক লং টেল আছে, তো এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া।
এখানে দেখো বন্ধুরা, হোয়াইট জাবা 500 টাকা জোড়া। এখানে ফন জাবা আছে, ফন জাবা 600 টাকা জোড়া। এখানে যেসব খরগোশগুলো তোমরা দেখছো, এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল 600 টাকা জোড়া। এগুলো বড় বড় খরগোশ আছে, এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল 600 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 800 টাকা জোড়া। বন্ধুরা, এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো বন্ধুরা, আজকের গড়িয়া পাখিরহাটে অ্যালবিনো লংটেলের দাম ছিল 1800 টাকা জোড়া। এখানে জাম্বো finch আছে, জাম্বো finch 500 টাকা জোড়া। এখানে জেব্রা finch আছে, জেব্রা finch 250 টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা, হোয়াইট জাবা আছে, হোয়াইট জাবা রেড আই আছে, ব্ল্যাক আই আছে, সব একই দাম 500 টাকা জোড়া। এখানে দেখো সিলভার জাবা আছে, সিলভার জাবা 600 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাবা আছে, ব্ল্যাক জাবা 350 টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা লুটিনো ককটেল, তো আজকের হাটে লুটিনো ককটেলের দাম ছিল 1300 টাকা জোড়া। এখানে হোয়াইট ফেস প্যাচলেস আছে এক পিস, তো এই হোয়াইট ফেস প্যাচলেস এক পিসের দাম ছিল 800 টাকা। এখানে দেখো বন্ধুরা, যে ইয়েলো সাইড পাইনাপেল কনুরটা দেখছো, এই পাইনাপেল কনুরটা আজকের হাটে দাম ছিল 2000 টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা লুটিনো লাভবার্ড, লুটিনো লাভবার্ড 1200 টাকা জোড়া। এখানে রোজি আছে, রোজি লাভবার্ড 1000 টাকা জোড়া। এখানে যেসব ককটেলগুলো দেখছো, এই ককটেলগুলো আজকের হাটে দাম ছিল 1400 টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা অর্ডিনারি গোল্ডেন 1200 টাকা জোড়া। এখানে ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন 1600 টাকা জোড়া। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখানে যে পাইনাপেল কোনোরগুলো দেখছো, এই পাইনাপেল কোনোরগুলো আজকের হাটে দাম ছিল 2200 টাকা জোড়া। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারবে বন্ধুরা, মাত্র 2200 টাকা জোড়া। এখানে যে পাল ককটেলগুলো আছে, এই পাল ককটেল আজকের হাটে দাম ছিল 1300 টাকা জোড়া। এখানে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল আছে, ব্ল্যাক ককটেল 1000 টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা অ্যালবিনো রোজি, অ্যালবিনো রোজি আজকের হাটে দাম ছিল 2000 টাকা জোড়া।
দাদা এগুলো মাস্ক আছে নাকি?
মেল ফিমেল কনফার্ম আছে।
না, অ্যালবিনো রোজি আছে।
এখানে যে বদ্যিগুলো দেখছো, এই বদ্যিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। আর এখানে যে জাম্বো finch আছে দেখো, জাম্বো finch 500 টাকা জোড়া। এখানে দেখো যে পাইনাপেল কোনোরগুলো আছে, এই পাইনাপেল কোনোরগুলো আজকের হাটে দাম ছিল 2200 টাকা জোড়া। এখানে যে হোয়াইট ফেস প্যাচলেসগুলো দেখছো, এই প্যাচলেসগুলো আজকের হাটে দাম ছিল 1600 টাকা জোড়া।
এখানে যে পাইনাপেল কনুরটা আছে, ডিএনএ পেপার আছে। তো এই পাইনাপেল কনুরটা আজকের হাটে দাম ছিল এক পিসের দাম 1500 টাকা। সুন্দর কোয়ালিটি ছিল, মাত্র 1500 টাকা এক পিসের দাম। এখানে যে ইয়েলো সাইড pineapple conure আছে, ইয়েলো সাইড pineapple কনুরের দাম ছিল 2000 টাকা জোড়া। আর এখানে pineapple conure আছে, pineapple কনুরের দাম 2200 টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা, blue yellow side conure আজকের হাটে দাম ছিল 3000 টাকা জোড়া। আর এখানে blue conure ছিল, blue conure এক পিস ছিল, এটার দাম ছিল 3000 টাকা। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিও। এখানে যে ব্ল্যাক ককটেলটা দেখছো, এই ব্ল্যাক ককটেলটা আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া। আর এখানে যে হোয়াইট প্যাসলেসটা দেখছো, এটার দাম ছিল 5000 টাকা জোড়া। তো বন্ধুরা, এখানে দেখো কোয়েল পাখি। তো আজকের হাটে কোয়েল পাখির দাম ছিল 200 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলো আজকের হাটে দাম ছিল 200 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডগুলো দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া। এখানে দেখো সাদা ইঁদুর, সাদা ইঁদুর 300 টাকা জোড়া। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিতে পারো। এখানে যেসব finch গুলো দেখছো, এই finch গুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ডগুলো আছে 800 টাকা জোড়া থেকে শুরু করে 1200 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে যেসব র্যাম্বো বদ্যিগুলো দেখছো, এই র্যাম্বো বদ্যিগুলো আজকের হাটে দাম ছিল 800 টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। বন্ধুরা, এখানে দেখো Badri pakhi 350 টাকা জোড়া। তো বন্ধুরা, এখানে দেখো এক পিস hamster আছে। তো এই এক পিস hamster এর দাম ছিল 500 টাকা। এখানে যে ফন লং টেলগুলো দেখছো, ফন লং টেল আজকের হাটে দাম ছিল 700 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে আছে ক্রেস্টেড বেঙ্গলি, ক্রেস্টেড বেঙ্গলি 600 টাকা জোড়া। এখানে এক পিস আউল finch আছে, এক পিস আউল ফিঞ্চের দাম 600 টাকা। এখানে ব্ল্যাক জাভা আছে, ব্ল্যাক জাভা 350 টাকা জোড়া। এখানে হোয়াইট জাভা আছে, হোয়াইট জাভা 500 টাকা জোড়া। এখানে যে Badri পাখিগুলো দেখছো, এই Badri পাখিগুলো আজকের হাটে দাম ছিল 350 টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো।